সন্ধেবেলায় দেখো সেজে গুজে আমি বেরিয়ে পড়েছি বাইরে। আমাকে বিশ্বদা নিয়ে যাচ্ছে, এইখানে কাছে একটা শপিং মল আছে, আরিয়ান মল না এরিয়ান মল কি একটা যেন নাম, সেইখানে। উঁচু থেকে দেখেছো বাড়িঘরদোরগুলো দূরের কীরকম ছোট্ট ছোট্ট বাক্সর মতো লাগছে। তাহলে চলো একটুখানি ঘুরে আসি। সারাদিন তো ঘরের মধ্যে বসে থাকি, তাই বিশ্বদা বলল চল তোকে নিয়ে একটুখানি ঘুরে আসি, খেয়ে আসি আজকে দারুণ পকোড়া। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন নতুন আমার অনেক বন্ধুরা আসছো আমার এই ভিডিওতে, তো তাদেরকে অনেক স্বাগত জানাই। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদের তো তুলনা নেই, সর্বক্ষণ তারা আমার পাশে রয়েছে। তো চলো দেখতে দেখতে চলে এসছে লিফট। লিফটে প্রতিবারই যখনই আমি দেখাতে যাই যে কত তাড়াতাড়ি লিফটটা নেমে যায়, আর তখনই কেউ না কেউ উঠে পড়ে।
ಇದೊಂದು ಆಫ್ ಆಗ್ಬಿಡ್ತತೆ. ಇಲ್ಲ, ಆಫ್ ಆಗತ್ತೆ.
শিশু মানে বাচ্চা, সে আমাদের বাঙালিই হোক বা অন্য কোনো ভাষার মানুষের বাচ্চাই হোক, শিশু কিন্তু শিশুই থাকে। এত সুন্দর বাচ্চাটি সারা লিফটে ঘুরে বেড়াচ্ছে আর কত কথা যে ওর ভাষাতে বলে যাচ্ছে, একটিও কিন্তু আমি বুঝতে পারছি না, কিন্তু ওর অ্যাক্টিভিটি আমার খুব ভালো লাগছিল, ওই জন্য আমি এটাকে ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না, আর তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। বেশ ভালো লাগলো বাচ্চা মেয়েটিকে, কত প্রাণবন্ত আর কত সুন্দর স্বচ্ছ ওদের মন। যাই হোক, লিফট থেকে নেবে আমরা সোজা চলে এসেছিলাম এই যে পার্কিং লজে, এবং আমরা গাড়ি করে সেই আরিয়ান মলের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে তোমাদের পথে যেতে যেতে এমন কিছু জিনিস শেয়ার করব যেটা শুনলে তোমরা তো অবাক হবেই, যেরম ঠিক আমি অবাক হয়েছিলাম। আমি এখন আছি ব্যাঙ্গালোরে, একদম ভিন্ন একটা রাজ্যে। দুটো রাজ্যের যে কত রকমের পার্থক্য তা আজকে তোমাদের সাথে প্রমাণ করব, এবং তোমরাও দেখলে আর শুনলে সত্যি অবাক হয়ে যাবে, ভাবতেও পারবে না এই রকমও হয়।
ওরা ঠিক ছেড়ে দেয়।
এত জ্যামে ইয়েকে অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেবে?
মানে নড়তে না পারলে that is different. হ্যাঁ হ্যাঁ, নড়তে না পারলে আর কি করবে?
হ্যাঁ, না না সরে গেল, এই তো এই তো ওই দিকে ওরা সরে গেল, আমরা ওই দিকটায় সরে এসেছি, মধ্যিখানটা ফাঁকা।
ও ঠিক বার করে দেবে। হুম, বেরিয়ে যাবে দেখ যদি খুব বেশি বড়।
ওই যে গাড়িগুলো সরে যাচ্ছে দেখো, এই যে, হ্যাঁ এই যে গাড়িগুলো এই বেরিয়ে গেল অ্যাম্বুলেন্স।
হ্যাঁ,
সত্যি তো আমাদের কলকাতাতে কিন্তু তা হয় না, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের মতোই দাঁড়িয়ে থাকে।
ওই জ্যামে চিন্তা করো। হ্যাঁ, না না না, বড় ওই অ্যাম্বুলেন্স বেরোলে তারপরে দশটা গাড়ি বেরিয়ে যাবে তার।
হ্যাঁ সত্যি, কিরম গাড়িগুলো সরেও গেল। এই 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 কি করতে যাই,
হুম হুম।
অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েতে নাম্বার প্লেটে ঠিক ওরম
একদম
ছি,
দুম করে সামনে চলে আসে কেউ।
দেখলে বেরিয়ে গেল,
তাও তাও ভালো যে সাইড করে, এই কিন্তু আগে ছিল অ্যাম্বুলেন্সে, ও দৌড়ে দৌড়ে এলো এখানে।
দেখেছিস অ্যাম্বুলেন্স বেরিয়ে গেছে, ওই যে বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ বেরিয়ে গেছে, তাই তো। হ্যাঁ
এখানে এটা খুব হলো।
ওই যে ওই যে বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সত্যি দারুণ একটা ব্যাপার।
দারুণ দারুণ, দেখলেও ভালো লাগে যে এটা সত্যি কথা, কত মানুষের কত এ না বল দেখি।
হুম, দেখতে ভালো লাগে তো।
আমি একটু বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম বলে আমার পেছনের গাড়িটা হর্ন মারলো আমাকে।
আচ্ছা।
হুম
হর্ন দিচ্ছে না, তাকালাম তখন থেকে উপরে ওখানে অ্যাম্বুলেন্সের উড়াটার আলোটা।
হ্যাঁ হ্যাঁ
হুম। ও তোমাকে হর্ন দিয়ে বললো পিছনে অ্যাম্বুলেন্স,
হ্যাঁ, আমরা গল্প করছি তো, খেয়াল করিনি।
হ্যাঁ, গল্প করে খেয়াল করিনি,
খেয়াল করেনি। হ্যাঁ,
হ্যাঁ, গাড়িগুলো এদিকে কিছু এদিকে কিছু হয়ে গেল, মধ্যিখান দিয়ে বেরিয়ে গেল
ওই
তো সেই জায়গাটা তো তাকে
অ্যাম্বুলেন্সটা।
ওই বেরিয়ে গেল অ্যাম্বুলেন্স।
দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জিনিসটা এখানে।
এটা এটা
মানে শিক্ষার জিনিস এটা।
হ্যাঁ সেই তো।
শোন, কার কত রকমের মানুষের বল দেখি রোগ আদি ব্যাধি, আর অ্যাম্বুলেন্সে যাচ্ছে মানে তার তো সত্যিই অসুবিধা না।
হ্যাঁ, এক এক সেকেন্ডের, হ্যাঁ এক সেকেন্ডের জন্য কিছু হয়ে যেতে পারে।
ইয়েস, সেকেন্ড ম্যাটার্স।
হুম,
তাই তো, খুব ভালো জিনিস এটা। এখানকার লোকেরা সত্যি খুব ভালো, ভদ্র।
খুব ডিসেন্ট, খুব।
আজকে ইয়েতে
হ্যাঁ হ্যাঁ, আজকে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
আজকে পেট্রোল পাম্পে তেল তোলা হচ্ছিল।
হুম।
এবার আমাদের গাড়িটার চাকায় হাওয়া দেওয়া হবে।
হ্যাঁ।
এবার হাওয়া দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি আমরা। এবার পাশ দিয়ে একটা মহিলা ছিল বোধহয়, না একজন মহিলা স্কুটি করে চলে এসছে আমাদের আগে।
হুম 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 হুম
এবার এসে তার খেয়াল পড়েছে আরে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আবার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে পিছিয়ে যাচ্ছিল।
হুম। হ্যাঁ।
মানে আমাদের ওদিকে হলে এরকম হবে, আগে তাড়াতাড়ি কি করে ঢুকে পড়বো।
না, একটু বলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আরে এই তো তুই বলছিস, দেখ আমি গা- কালকে গতকালকে মাটি কিনতে গেছিলাম গাছের, ঠিক আছে?
হ্যাঁ।
মানে এত অদ্ভুত লাগলো আমার দেখে। আমি মাটি নিচ্ছি, এবার ওই যে গাছ বিক্রি করে সেই ছেলেটা মাটিটা আহ, মানে ইয়ে করছে, উম, দিচ্ছে টবের মধ্যে ভরে মাটিটা দিচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
এবারে একটা লোক আর একটা বউ এলো, ঠিক আছে?
হ্যাঁ।
এবার ছেলেটা তো, হ্যাঁ,
সেকেন্ড সেকেন্ড এলিমেন্টই গন্ডগোল।
<laughs>
<chuckles> এবারে এলো, এসে বউ গো মানে বয় মানে বিবাহিত, বয়স হয়েছে, আর কোনো খোকা না।
হ্যাঁ
এবারে এলো, এসে স্কুটার থেকে নেমে মানে বাইক থেকে নেমে ওই সব ফুল গাছগুলো দেখছে।
হ্যাঁ হ্যাঁ
ওমা দেখছে, ঠিক আছে দেখো ঠিক আছে, এবার আমি তো দাঁড়িয়ে আছে, ছেলেটা তো আমার সামনে উবু হয়ে বসে মাটি খুঁড়ছে, ও তো আর দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখছি যে কটা ফুল গাছ রয়েছে প্রত্যেকটা থেকে ফুল ছিঁড়ছে, জানিস?
এ বাবা!
কি অদ্ভুত, তুই মানে বললে বিশ্বাস করবি না।
তুমি বলে না, তুমি বলে না, তুমি কি বলে না?
হ্যাঁ, শোনো না, এবার ফুল শোনো না, ফুল ছিঁড়ছে একটা সেই সাদা, আমি তো সব ফুলের নাম জানি না, টগর নিল, সন্ধ্যা মালতী নিল, সাদা একটা ফুল নিল।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাবছি ফুলগুলো ছিঁড়ছে কেন? এবার আমি ওই ছেলেটাকে বলছি, এই তোর গাছ থেকে ফুল ছিঁড়ছে।
হ্যাঁ
বলছে কে? আমি বলছি, ওই তো দেখ ওই দুজন।
হ্যাঁ
এবারে ছেলেটা আর বউটা তো শু- শুনছে তো, আমি তো আমি তো চুপি চুপি বলছি না, আমি তো জোরে বলছি যে দেখ গাছ থেকে ফুল ছিঁড়ছে।
হ্যাঁ হ্যাঁ
সঙ্গে সঙ্গে ওই বউটা দাঁড়িয়ে একটা আহ, সাদা প্লাস্টিক ব্যাগ থেকে বার করে ওর মধ্যে ফুল ভরছে।
হ্যাঁ।
আর লোকটা ছেলেটার দিকে এগিয়ে এসেছে, ছেলেটা তো বসে আছে, ছেলেটা তো ওঠেনি।
হ্যাঁ, দেখতে পাইনি।
ওকে, হ্যাঁ, ওকে এসে বলছে যে এরকম তোমার ওই গাছটার দাম কত, সেই গাছটার দাম কত।
হ্যাঁ, ই বাবা!
এবার শোন, এবার বউটা করলো কি, ওই ফুলগুলো নিয়ে তো ব্যাগে ভরে ফেললো।
হ্যাঁ।
এবার আমি তো আমি তো আমার চোখ তো বউটার দিকে, ও যে ওকে এঙ্গেজ করে দিচ্ছে, আমার চোখ তো বউটার দিকে।
হ্যাঁ।
আমি তখন লোকটাকে বললাম, আপনি এখা- এটা তো এদের বিজনেস, আপনি ওখান থেকে ফুলগুলো ওরকম পটপট করে ছিঁড়ে নিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তখন না লোকটা এত মানে তোর ইরিটেটিং লাগে, হ্যাঁ হ্যাঁ করে হাসে, না না এই দুটো নিলাম আর কি, দুটো নিয়েছি একটুখানি গন্ধটা দেখার জন্য, বেশি নিইনি, দুখানা নিলাম বলেই ওকে মানে এই গাছটার কত দাম, ওই গাছটার কত দাম, সেই গাছটার কত দাম।
ও মা! হ্যাঁ, মানে গায়ে ইয়ে করছে না। কিরম বদমাশ!
তুই চিন মানে ও যা ফুল নিল মোটামুটি এক মুঠো ভর্তি হয়ে গেছে, তুই ভাব কি অদ্ভুত।
কিরম অসভ্য!
আমি এরকম কোনোদিন দেখিনি যে নার্সারি থেকে এরকম ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে নেয়।
এরকম কিছু পাবলিক থাকে, এরা অসভ্য এরা।
এই এত অদ্ভুত এরা, এরা না সত্যি অ- মানে অসভ্য যাকে বলে, এরা অসভ্য।
তো ওর দোকানে আর কোনো লোক ছিল না? ও একাই ছিল?
না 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 না, আর কেউ ছিল না, ও একাই।
শোনাই শোনাই
আমার এত খারাপ লাগছে, ওর তো বিজনেস, তুমি পটাপট পটাপট যা ফুল আছে সব ছিঁড়ে নিল।
হ্যাঁ, সেই।
এ কি রে!
না, ছোট লোক একদম।
নিয়ে এবার আমি যখন বলেছি, বলছে না না ওই একটা দুটো নিলাম, গন্ধটা কেন বুঝেছেন, এখান থেকে নেবো, আমাকে তো গন্ধটা দেখে নিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। ও মা!
আমি ভাবলাম বলি মাছ যখন কেনেন মাছের দুটো পিস তুলে নিয়ে কি আপনি ব্যাগে ভরে নেন আগে?
হ্যাঁ। বললি না কেন? বলে দিতে হয়।
<laughs> সত্যি তাই। আমি না, এবার আমি দেখছি ছেলেটা বেশি এ করছে, ছেলেটাকে যেহেতু গাছ নেবো গাছ নেবো বলছে তো, এবার তখন আমি বললাম, আমি আমি বলছি দেখা যায়, আমি তো আগেই ওকে বললাম তো গাছ থেকে পটপট করে ফুল ছিঁড়ছে।
বলে দিতে হয়। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওর বলা উচিত যে কেন আপনি ফুলটা ছিঁড়েছেন?
কি অদ্ভুত রে! ও তো ও তো বলা উচিত যে আপনি, ও তো ও দেখছি কিছু বলছে না, যাই গাছ কিনবো বলছে, ও আর কিছু বলছে না, বুঝেছিস তো?
হ্যাঁ। হুম।
একটাও কিনবে না।
ভাবলাম
ও থোড়ি কিনবে, ও অপেক্ষা করছে কথা বলি বলি কখন তুই চলে যাবি।
আমি কখন চলে যাব, তারপরে ও ওর সাথে কথা বলে এটা পছন্দ না ওটা পছন্দ না করে ও চলে গেল।
হ্যাঁ, ও ওর মতো, হ্যাঁ, নিয়ে চলে যাবে। ওর দরকার ছিল ফুলগুলো। <chuckles>
সত্যি ওটা প্যাকেট মানে ব্যাগ থেকে একটা প্লাস্টিক বার করে তার মধ্যে সব ফুলগুলো তুলে নিল।
কি ট্রিমেন্ডাস বদমাশ চিন্তা কর।
ওমা, এ কি রে, আমি জীবনে এরকম দেখিনি।
হ্যাঁ, যে কোনো একজন বদমাইশ হয়, একদম প্ল্যান করে বদমাইশি এরা।
না না, এখন যৌথভাবে বদমাইশ হয়, এখন আর সিঙ্গেল বদমাইশ তুই দেখতে পাবি না, এখন যৌথভাবে বদমাইশ।
হ্যাঁ, তাই তো দেখছি। না,
যেমন ফেসবুকে যৌথভাবে বর্গ নেমে পড়েছে সে।
কি কাণ্ড!